আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ১৮তম নিবন্ধন পরীক্ষা দেবেন, মানে যারা প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখন রিটেন পরীক্ষা দেবেন, তাদের জন্য সুখবর। ইতিমধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রক্রিয়া শুরু হয়েছে। তো যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান সেটি কীভাবে ডাউনলোড করবেন সেটা এখন আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে ntrca admit অ্যাপর স্পেস দিয়ে অ্যাডমিট লিখতে পারেন, লিখে সার্চ করুন। তো শুরুতেই এনটিআরসি ওয়েবসাইটটি আসবে, এটিতে ক্লিক করবেন। অতঃপর এক্সামে গিয়ে সিলেক্ট করবেন 18th NTRCA exam written, এরপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি দিলেন যথারীতি, আর অপরদিকে পাসওয়ার্ড দিলেন। তো দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। তো যদি এমন হয় আপনি যদি ভুলে গিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে যা করতে পারেন, download applicant copy download করে নিতে পারেন, অথবা recover user ID, recover password সবই করা যাবে আর কি। তো ইতিমধ্যে যদি ডাউনলোড না হয়ে থাকে একটু অপেক্ষা করুন, শীঘ্র হয়তো ডাউনলোড হয়ে যাবে। তো ইনশাআল্লাহ ডাউনলোড করে নিন এবং দেখে নিন কোথায় আপনার সিট পড়েছে এবং পরীক্ষায় ভালো প্রিপারেশন নিন। তো যে কোনো দিন আপডেটের জন্য আমাদের পাশে থাকুন, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং শেষ মুহূর্তে পরবর্তী সাজেশন নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।